শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, অন্য ইউটিউবারদের মতো তোমাদের বিনোদন দেব দেখে। কিন্তু ভিডিও ছাড়ার পর দেখি ভিডিওতে ভিউজই নেই। জানি না কি দোষ আমার, কি অপরাধটা আমার। তবুও কোনো অপরাধ করে থাকলে আমাকে মাফ করে দিও। তোমাদেরও তো কোনো না কোনো আশা থাকে, কি থাকে না? আমারও আশা আছে একজন ইউটিউবার হব। আমি জানি ইউটিউবার হতে গেলে অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, কিন্তু ভাই আমিও তো কম করি না, তবুও তোমরা আমাকে সাপোর্ট করো না কেন? আমার ভয়েস খারাপ, আমার ভিডিওর কোয়ালিটি খারাপ, তবুও আমিও তো একজন ইউটিউবার হতে চাই। প্রথম প্রথম সবারই খারাপ হয়। সারাদিন কষ্ট করে একটা ভিডিও বানানোর পর যখন দেখি সে ভিডিওতে 6-7টা ভিউ, তখন যা কষ্ট লাগে না ভাই, কি বলবো। তোমরা তো শুধু বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখো, আমাদের ছোট ছোট ইউটিউবারদের তোমাদের ভিডিও পছন্দ হয় না, কোয়ালিটি ভালো লাগে না। কিন্তু জানো, বড়দের মতো ছোটরাও অনেক চেষ্টা করে নিজের একটা ভিডিও ভাইরাল করার জন্য, কিন্তু তোমাদের জন্য সেটা হয়ে ওঠে না। জানো, এখন আমি মানে ইউটিউবে যে একটা ভিডিও বানাবো, ভিডিও কেমন করে বানাবো, কেমন করে ভাইরাল হবে, আমি এইটা নিয়ে প্রতিদিন চিন্তা করি, প্রত্যেকটা দিন শুধু ভাবি তোমাদের জন্য কি ভিডিও বানাবো, কি ভিডিও বানালে তোমরা খুশি হবে, আমাকে সাপোর্ট করবে। কিন্তু তোমরা তো আমার ভিডিও দেখো না। কিন্তু একটাবার ভেবে দেখো, আমিও তো তোমাদের ছোট ভাইয়ের মতো, তাই না? তো আমাকে সাপোর্ট করলে তোমাদের কি এমনটা হবে? আমার একটা ভিডিওতে লাইক করলে তোমাদের কি এমনটা হবে? তোমরা তো শুধু বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখো, বড় বড় ইউটিউবারদের ভিডিওতে সাপোর্ট করো। মনে হয় ইউটিউবে এটাই আমার লাস্ট ভিডিও। তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমরা সবাই ভালো থেকো।